প্রিপোজিশনের উপর বাইশতম ক্লাস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা আজকে পড়ব সিন্স এবং ফর এর ব্যবহার। স্যার, আপনি তো এর আগেও ফর এর ব্যবহার পড়িয়েছেন, নিমিত্তে বা জন্যে বোঝাইতে প্রিপোজিশন ফর বসে। আজকে ফর এর আরেকটি ব্যবহার আমি পড়াবো। তাহলে দেখে, পিরিয়ড অফ টাইম বোঝাতে ফর ব্যবহৃত হয়। স্যার, পিরিয়ড অফ টাইম কি? পিরিয়ড অফ টাইম হচ্ছে সেই সময়কাল যাকে গণনার জন্য একক হিসাবে সেকেন্ড, মিনিট, ঘন্টা, সপ্তাহ, মাস, বছর ইত্যাদি ব্যবহার করা হয়। স্যার, যেমন we have been working, আমরা কাজ করিতেছি, ফর ফাইভ আওয়ার্স, একটা পিরিয়ড অফ টাইম ধরিয়া। এখানে ধরিয়া বা যাবত বুঝাইতে প্রিপোজিশন ফর ব্যবহৃত হয়েছে। তবে একটু ব্যতিক্রম আছে, পিরিয়ড অফ টাইম না থাকলেও অনেক ক্ষেত্রে অনেক দীর্ঘ সময়, দীর্ঘক্ষণ, দীর্ঘদিনের ক্ষেত্রে আমরা ফর এ লং টাইম শব্দটা ব্যবহার করতে পারি। যেমন we have been living in Dhaka for a long time. We have been living in Dhaka for a long time. Point of time বোঝাতে সিন্স বসে। সিন্স কি অর্থে বসে? হতে, থেকে অর্থে সিন্স ব্যবহৃত হয়। যেমন I have been waiting since Monday, আমি সোমবার হতে এখানে অপেক্ষা করিতেছি। এটা পিরিয়ড অফ টাইম না, এটা হচ্ছে পয়েন্ট অফ টাইম। এখানে সুনির্দিষ্ট করে বলা সোমবার। এরকম সময়ের নাম যদি উল্লেখ থাকে তাহলে সিন্স, আর সময়ের পরিমাণ বা পিরিয়ড অফ টাইম উল্লেখ থাকলে প্রিপোজিশন ফর ব্যবহৃত হয়। দেখেন, পয়েন্ট অফ টাইম বুঝাইতে কাকে বোঝায়? গত সোমবার, গত সপ্তাহ, গত মাস, গত বছর, তিনটা সব বিকাল চারটা থেকে, সন্ধ্যা থেকে, সকাল থেকে, দুপুর থেকে, এরকম পয়েন্ট অফ টাইমের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? সিন্স। আর যদি বলি সাত ঘন্টা, সাত মাস, সাত বছর, তিন মাস বা তিন দিন, তিন ঘন্টা, পাঁচ মিনিট, এই পিরিয়ড অফ টাইমের ক্ষেত্রে আমরা ব্যবহার করি ফর, ধরিয়া যাবত অর্থে। আর হতে থেকে বোঝাতে ব্যবহার করি সিন্স। তাহলে আমরা একটা জিনিস একদম ক্লিয়ার, একটা হচ্ছে সময়ের নাম আর একটা হচ্ছে সময়ের পরিমাণ। সময়ের নামের ক্ষেত্রে আমরা ব্যবহার করি সিন্স, আর সময়ের পরিমাণের ক্ষেত্রে আমরা ব্যবহার করি ফর।